হ্যাঁ,
এক মিনিট, এই যে এটা খোলা আছে এখনো, তালা আগাই দিয়ে।
কি বন্ধ করছে?
সব চলতেছে তো দোকানে। বাজার কমিটির লোক আছে না?
আছে তো, বাজার কমিটির অফিস মনে হয় ওইদিকে, ওই যে ওই যে ওই তো সামনে অফিস। সিলগালা করে দিই। কি করবেন?
হুম, এটাই করি।
সিলগালা করে দেখ।
বন্ধ করে দাও, মেন সুইচ অফ করো।
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ বলছিলাম, কে বলছেন?
খুঁজে পাবে মানুষ।
আজকে মোহাম্মদপুর কৃষি মার্কেট।
হুম, সামনে অফিস। ঠিক আছে, এগুলো সব যাওয়ার সময় বন্ধ করে দিয়ে যাবো।
আমরা শুরু করে দিই।
চলেন। খোলা তেলই তো বেশি এই বাজারে। হুম, দোকানে এই পাশে নি, ইনি তো ডিলার।
না, এদিকে কেউ নাই।
ডিলার না, আপনারা ডিলারের কাছ থেকে ক্রয় করে বিক্রয় করেন।
জি,
খোলা তেলটা কত করে বিক্রয় করছেন আজকে?
খোলা তেলটাকে বেচতেছি আপনার 80 টাকা সয়াবিন।
180 টাকা।
জি, কেজি, লিটার না।
কত?
180।
180।
জি
আপনি বলছেন কেজিতে?
জি,
লিটারে কত হবে?
লিটারে 100 গ্রামের দাম কমবে। লিটার কাস্টমার নিতেছে না দোকানদাররা।
তা কত হবে হিসাব করেন দেখি।
এই যে 180।
স্যার আমাকে বলেন।
157, 157।
157 লেখা আছে না?
হুম,
180 গুণ 90%।
এখন একখানে ফোন দিছি একদম তেলের লাগা
90% না 90?
90%।
33,000 টাকা স্যার।
180
দাম বাড়ছে এই জন্য।
গুণ 90%, 162,
এই যে 4-5 দিন থেকে 33,000 টাকা চলে
162 টাকা।
157।
57।
ঠিক আছে, আমরা ডিলার পয়েন্টটা দেখবো। তেল পাবেন, বোতল যা তেলও আসতেছে পাবেন।
না। কালকে নাকি তেলের দাম 8 টাকা করে বাড়াইছে।
ঠিক আছে, হুম,
হ্যাঁ।
ঠিক আছে।
8 টাকা করে বাড়াইলে কি হবে, মালে তো দেয় না।
এটা ডিলার, ডিলার পয়েন্ট কোনটা?
ডিলার এই পাশে পিছনে পিছনে।
চলেন ডিলার দেখি আগে। ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
তেল কত করে বিক্রয় করছেন?
তেল
আমরা ওই যে আগের রেটে বেচতেছি, আমরা আগের দামে বেচতেছি।
হুম, কই আপনার তেল কোথায়?
তেল সকালে ছিল, শেষ হয়ে গেছে।
তেল
গোডাউন কোথায়?
এটাই গুলো তেল তারা যা ওখান থেকে সাপ্লাই দিলে এটা এখানে আসবে।
রসিদ বই দেখান। কোথায় কোথায় আজকে বিতরণ করেছেন?
করতেছেন 808-এ।
808 টাকা। এটা পুরান রেটে, নতুন রেট এখন পর্যন্ত আমাদের আসেনি।
বোতলের গায়ে আসেনি নাকি?
বোতলের গায়ে এখন আসেন নাই। নতুন রেট মাল কোম্পানির প্রোডাকশন হয়ে
আপনার 852 নতুনটা।
এটা নতুন রেট। আমাদের এটা পুরান রেট ছিল হলো গিয়ে 818 টাকা,
হ্যালো, ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আপনি 1 লিটার যেটা 164,
164।
জি,
নতুনটা আসছে 175 নাকি?
75। জি।
কেন হাফ লিটার আছে?
808, 164।
জি হ্যাঁ, আছে, এটা আসেন।
1 লিটারের বোতল এসেছে 45 কার্টন, 5 লিটার এসেছে 50 কার্টন,
চিনি নাই।
খোলা তেলটা?
250 মিলি, 250 মিলি, 500 মিলি।